নমস্কার বন্ধুরা, astro house চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি দু হাজার পঁচিশের ধনিষ্ঠা নক্ষত্রের মানুষেরা কেমন থাকবেন। থাম্বনেলটা নিশ্চয়ই দেখেছেন। ধনিষ্ঠা নক্ষত্র আমি লিখেছি মকর রাশি এবং কুম্ভ রাশি। তো ধনিষ্ঠা নক্ষত্র দুটো রাশিকেই দেখে। নক্ষত্রের নাম হচ্ছে ধনিষ্ঠা, ধন এবং ইষ্ঠা অর্থাৎ প্রতিষ্ঠা, ধন লাভের প্রতিষ্ঠা লাভ, নিজের কর্মের মাধ্যমে বা পরিশ্রমের মাধ্যমে ধন লাভ বা প্রতিষ্ঠা লাভ করার চেষ্টা করা। তো এই নক্ষত্রের মানুষেরা চেষ্টা করে নিজে প্রতিষ্ঠিত হবার জন্য। ধনিষ্ঠা নক্ষত্র মঙ্গলের নক্ষত্র। এই নক্ষত্রকে রুল করছে মঙ্গল এবং এই মকর রাশিতেই মঙ্গল তুঙ্গ হয়। মকর রাশি মকর রাশিতে এই নক্ষত্র শেষ ছ ডিগ্রি চল্লিশ মিনিট থাকে এবং কুম্ভ রাশিতে এই নক্ষত্র প্রথম ছ ডিগ্রি চল্লিশ মিনিটে অবস্থান করে এই নক্ষত্র। কুম্ভ রাশি শনির রাশি, মকরও শনির রাশি, অর্থাৎ শনির দুটো রাশিতেই মঙ্গলের নক্ষত্র থাকছে। এই নক্ষত্রে এনার্জি অনেক, অসম্ভব পাওয়ারফুল এই নক্ষত্র। মঙ্গলের সাহস, এনার্জি এই নক্ষত্রের মানুষদের মধ্যে আছে। আবার রাশি অধিপতি শনি লেজিনেস, ঢিলেমি এনে দেয়, কারণ শনি নিজেই হচ্ছে স্লো প্ল্যানেট, যার জন্যে এটা হয়। মকরের ধনিষ্ঠা যথেষ্ট দায়িত্বজ্ঞান, যে কোনো প্রকার দায়িত্ব নিলে সেটা নিজের জীবন দিয়ে চেষ্টা করে পালন করার। এই নক্ষত্রের মানুষেরা অন্যায় সহ্য করতে পারে না, যেমন মিথ্যাও সহ্য করতে পারে না, যার জন্য অনেক সময় মেজাজ হারিয়ে ফেলে, মাথা গরম করে ফেলে। সেটা ভালো বোঝে পরিবারের মানুষেরা। এই নক্ষত্রের দাম্পত্য জীবনে সুখ খুব একটা পায় না এই নক্ষত্রের মানুষেরা, কারণ পার্টনার হন পার্টনার এমন হন সে কখনোই এই নক্ষত্রের মানুষদের বুঝতে চেষ্টা করে না। এরা অত্যন্ত নিয়মের মধ্যে থাকে, ডিসিপ্লিনের মধ্যে থাকতে ভালোবাসেন। আপনারা আপনারা ভীষণ খুঁতখুঁতে প্রকৃতির, কোনো কাজ মনের মতো না হলে সেটা বাতিল করে নিজেই করার চেষ্টা করেন। তো কোনো এক সময় ফিনান্সিয়াল প্রবলেমেও আপনারা ভোগেন, কারণ আপনারা অপরের সমস্যা মেটাতে গিয়ে অনেক অর্থ ব্যয় করে ফেলেন, যার জন্যে ফিনান্সিয়াল ক্রাইসিস আপনাদের হবেই, কোনো এক সময় হবেই আর হয়েও থাকে। এই নক্ষত্রের সিম্বল হচ্ছে ঢোল, বাঁশি, তবলা বা শিবের ডমরু, মৃদঙ্গ। তো এবার ভেবে দেখুন, এই ইনস্ট্রুমেন্টগুলোর ভিতর ফাঁপা, এই ফাঁপা থাকা ফাঁপা কিন্তু এই তার মিউজিক, তার আওয়াজ কত সুন্দর আমাদের আনন্দ দেয়। এই ফাঁপা থাকার কারণে ফাঁপা থাকার কারণেই আওয়াজটা এত সুন্দর বেরোয়। এবার এবার দেখুন, এই এই নক্ষত্রের মানুষদের এই ইনস্ট্রুমেন্টের ভিতরের ফাঁপার সঙ্গে তুলনা করা হচ্ছে। আপনার জ্ঞান, আপনার বুদ্ধি, আপনার স্পিরিচুয়ালিটি থাকলে এই ভিতরের গুণগুলো প্রকাশ পায়। আপনি যদি বাঁশি, যেমন ভিতরটা ফাঁকা বলে এত সুন্দর আওয়াজ বেরোচ্ছে ইনস্ট্রুমেন্টগুলোর, আপনার ভিতরটা ফাঁপা নয়, ওর ভিতরে ইনস্ট্রুমেন্টগুলোর ভিতরে ফাঁপা থাকার কারণে সুন্দর আওয়াজ বেরোচ্ছে, তার ভিতরে গুণ আছে তবেই তো আওয়াজটা সুন্দর বেরোচ্ছে। আপনার ভিতরে কি গুণ রয়েছে? আপনার ভিতরে জ্ঞান আছে, আপনার ভিতরে স্পিরিচুয়ালিটি রয়েছে, আপনার ভিতরে বুদ্ধি রয়েছে, তবেই আপনি সেইটা কাজে লাগিয়ে আপনি কর্মক্ষেত্রে মাথা তুলে দাঁড়াতে পারেন। আর এই গুণগুলো কাজে লাগালে আপনারা বিশাল জায়গায় পৌঁছতে পারেন। তো বন্ধুরা, আপনারা আপনাদের গুণটাকে বুঝতে শিখুন, নক্ষত্রকে চিনুন, চিনে আপনারা সঠিক রাস্তায় এগোন, মাথা তুলে দাঁড়াতে পারবেন। তো আপনাদের কি হয়, এই গুণগুলো প্রকাশ পায়। আপনি যদি বাঁশি বাজান আপনি মিউজিশিয়ান হবেন, হতে পারেন, আপনি ঢোল বাজালে আপনি বাদ্যকার হতে পারেন। শিবের যে ডমরু, শিবের যে মৃদঙ্গ, ঘুঙুর, আপনি নৃত্যশিল্পী হতে পারেন। আপনাদের মধ্যে কত সুন্দর কোয়ালিটি মানুষ আপনারা, সুরলয় ছন্দের জাদুকর আপনারা। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষেরা এই প্রফেশনে অসম্ভব উন্নতি করতে পারেন এবং এই প্রফেশনে যারা আছেন এবং তারা যদি এই নক্ষত্রের মানুষ হন, তারা অনেক অন্য জায়গায় আপনারা পৌঁছে যাবেন। আবার দেখুন, এই নক্ষত্রকে রুল করছে মঙ্গল। মঙ্গলের এনার্জি পুরো মাত্রায় থাকার কারণে আপনাদের আপনারা স্পোর্টসম্যান হতে পারেন, মাউন্টেনার হতে পারেন। আবার সরকারি কাজে যুক্ত, যেমন সিআই, সিবিআই, সিআইডি, পুলিশ, আইন আদালত, ডিফেন্স সেক্টরে কাজ করতে পারেন। সাহসিকতার সরকারি সাহসিক সাহসী কাজে যুক্ত হতে পারেন আপনারা। আবার কোনোভাবে যদি রাহু শুক্রের কানেকশান থেকে থাকে, তাহলে আপনারা public relation, media, mass media, communication, entertainment সেক্টরে আপনারা যথেষ্ট উন্নতি করতে পারেন। এবার আমি বলবো দু হাজার পঁচিশে ধনিষ্ঠা নক্ষত্রের দুটো রাশি কেমন থাকবে, মকর রাশি, কুম্ভ রাশি। প্রথমে বলবো মকর রাশি। এই নক্ষত্রের মানুষদের বেশিটাই পজিটিভ থাকবে দু হাজার পঁচিশে। কারণ দেখুন, প্রতিটা আবার কিছুটা নেগেটিভও থাকবে, একদম সব পজিটিভ তা নয়, তবে ওভারঅল পজিটিভ হবে। কিছু নেগেটিভ থাকবে, কারণ তিনশো পঁয়ষট্টি দিনের ভিডিও চোদ্দো পনেরো মিনিটে যেমন শেষ হয় না, তেমনি তিনশো পঁয়ষট্টি দিন আপনার সব কিছু পজিটিভ হতে পারে না। তো সাড়ে সাতি শেষ হচ্ছে, আপনার প্রতিটা গ্রহ সাড়ে সাতি শেষ হচ্ছে, তার সঙ্গে সঙ্গে প্রতিটা গ্রহ চেঞ্জ হবে, নক্ষত্রও তাদের চেঞ্জ হবে। সাড়ে সাতি শেষ না হলে ভালো কিছু আপনাদের হচ্ছে না। এবার সাড়ে সাতি শেষ হওয়ার আরও এক মাস আপনি ধরে নিন, সঙ্গে সঙ্গে ভালো কিছু হয় না যে আপনাদের সাড়ে সাতি শেষ হচ্ছে বলেই ভালো কিছু শুরু হবে তা কিন্তু নয়, আরও এক মাস আপনাকে ধরতে হবে। এবার দেখুন তিনশো পঁয়ষট্টি দিনের প্রেডিকশান, এটা চোদ্দো পনেরো মিনিটে আমি প্রেডিকশান এটা হয় না, এটা ওভার একটা প্রেডিকশান আমি দিয়ে রাখলাম, কেমন হতে পারে কি হতে পারে সেটা জাস্ট আমি এই ভিডিওতে আলোচনা করছি। মান্থলি প্রেডিকশানগুলো আপনারা ফলো করবেন, সেখানে নক্ষত্রের আলোচনাও থাকবেন এবং সব অনেক গ্রহের চেঞ্জ হচ্ছে এই এবছরে। তো সুতরাং যেমন বৃহস্পতি হবে, রাহু কেতু হবে, শনিও ট্রানজিট করছে এবং মান্থলি তো গ্রহ নক্ষত্র চেঞ্জ হয়, বুধ হয়, রবি হয়, এগুলো তো শুক্র হচ্ছে, এগুলো তো আপনারা দেখবেন। তো মান্থলি ভিডিওগুলো খেয়াল করবেন। দেখুন শত্রু, আপনার মকরের মানুষদের বলছি, শত্রু মিত্র হবে, রিলেটিভরা ভালো হবে। যে রিলেটিভ আপনাদের দেখে সরে যেত, আপনি অর্থ চাইবেন, হেল্প চাইবেন, তারা লুকিয়ে যেত, সরে যেত, আপনার পিছনে লাগতো, তারাই একদিন আমার আপনার ঘরে আসবে, এসে ভালোভাবে দিন কাটাবে এবং আপনি আপনার আপনি তাদেরকে বলবেনও, রিলেটিভদের বলবেনও থেকে যাওয়ার জন্যে, কারণ আপনারা সব কিছু ভুলে যান। আপনারা বলবেন আজকে থেকে যান, কারণ আপনি জানেন এরা একদিন আমার পিছনে লেগেছিল, তবুও আপনি সব কিছু ভুলে গিয়ে তাদের সঙ্গে আপনি ভালো ব্যবহার করবেন। কর্মক্ষেত্রে শত্রুতা যাবে, কর্মক্ষেত্রে আপনি বসের ভালোবাসা পাবেন, বস আপনাকে অনেকটা পছন্দ করবে, অনেকটা দেখবে। প্রতিবেশী যারা আপনাকে দেখে সমালোচনা করতো, পিছনে কথা বলতো, তারাও আপনার সামনে এসে দাঁড়াবে। আপনি ব্যবসা করছেন, ব্যবসার ক্ষেত্রে যারা এক সময় বড় বড় কথা বলে গেছে, আপনার সঙ্গে শত্রুতা করে গেছে, তারা আপনার দোকানে আসবে, আপনার সঙ্গে কেনা বেচা করবে, এটা কিন্তু হবে। আপনার সততা, আপনার বুদ্ধি, আপনার স্পিরিচুয়ালিটি আপনাকে অর্থের মুখ দেখাবে। এই নক্ষত্রকে দেখছে মঙ্গল, সুতরাং সাহস বাড়বে, ঝুঁকি নেবেন আপনি। আপনার সুন্দর একটা বাড়ি করতে চেয়েছিলেন, সেটা আপনি পারেননি। জমি, ফ্ল্যাট বা নিজের বাড়িতে কিছু কনস্ট্রাকশানের কাজ করতে চেয়েছিলেন, সেটা হয়ে ওঠেনি অর্থের কারণে, অর্থের জন্য আটকে ছিল, সাড়ে সাতির পর হবে। আর্থিক কাজ যে কষ্টটা ছিল সেটা অনেকটা কাটবে। তবে কেউ কেউ এখনও কষ্টের মধ্যে আছেন, আবার অনেকেই আছেন কিছুটা আর্থিক কষ্ট কাটিয়ে উঠতে পেরেছেন। তো এই জায়গাটা আপনাদের ভালো হচ্ছে। যারা গাড়ি কিনতে চেয়েছেন, একটা দু চাকা কিনতে চেয়েছেন, একটা চার চাকা কিনতে চেয়েছেন, মঙ্গলের বছর সাড়ে সাতির পর একটা মাস আরেকটা যেতে দিন, আপনারা ভালো দিকটা পাবেন। আপনাদের গাড়ি হবে, যার যা মনস্কামনা পূর্ণ হবে। কিন্তু আপনাদের কিছু রেমেডি করে যেতে হবে, আর আপনাদের জন্মছকটাকে একটু ভালোভাবে যাচাই করে নিতে হবে।
অর্থের জায়গাটা ভালো হচ্ছে এপ্রিলের শেষ থেকে। নতুন জব পাবেন, যারা জবের মধ্যে আছেন প্রমোশন হবে। টাকা ধার দিয়েছেন বা অনেক দিনের পুরনো টাকা পাননি, পাবেন, তবে সময় লাগবে। সঙ্গে সঙ্গে সাড়ে সাতি শেষ হলেই পঁচিশ দু হাজার পঁচিশের টাকা পেয়ে যাবেন তা কিন্তু নয়, পিছনে লেগে থাকতে হবে, সময় লাগবে, তবে টাকা পাবেন। যাদের কুম্ভ রাশি ধনিষ্ঠা নক্ষত্র, সাড়ে সাতির শেষ পর্যায়ে শুরু হবে, তো চাপ থাকবে, বছরের প্রথমটা চাপ থাকবে। সাড়ে সাতির পর থেকে কিছুটা হলেও একটু ভালো যাবে, কারণ সব থেকে আপনারা আপনাদের একটু চাপ থাকবে মকর রাশির থেকে। সব ভালো যাবে সেটা আমি বলতে পারবো না। মকরের মতন কুম্ভ কুম্ভ রাশির কুম্ভের মানুষদের মকরের মতনও ভালো যাবে, কিন্তু আপনাদের যেহেতু শেষে সাড়ে সাতিটা, সাড়ে সাতি এখনও আপনাদের আড়াই বছর এখনও কাটাতে হবে, চাপ থাকবে। চাপ থাকবে না সব ভালো পাবেন এটা আমি কখনোই বলতে পারবো না। তবে গুরু বৃহস্পতি আপনাদের সামলাবে, গুরু বৃহস্পতি আপনাদের অনেকটা দেখবে। গুরু বৃহস্পতি এখন আছে বৃষ রাশিতে, শনি আছে কুম্ভ রাশিতে। শনি পরিবর্তন হবে, বছরের দুটো মাস একটু কষ্ট থাকবে, এবং শনি যখন আবার ঘর পরিবর্তন করে মীন রাশিতে যাবে, বৃহস্পতির ঘর, সেখানে ভালো ফল পাবেন। তখন থেকে আর্থিক দিকটা অনেকটা রিলিফ হবে, অনেকটা ভালো থাকবেন। বৃহস্পতিও চলে আসবে মিথুন রাশিতে। মিথুন রাশিতে গুরু বৃহস্পতি এসে আপনার রাশিটাকে দেখবে, সেই রাশিতে তখন মে মাসে রাহু চলে আসবে। রাহুকে অনেকটা কন্ট্রোলে রাখবে বৃহস্পতি। আবার বৃহস্পতি আপনার আয় ভাবটাকে দেখছে, আপনার আয় ভাব হচ্ছে ধনুরাশি, সেটাও বৃহস্পতির ঘর, সেখানেও বৃহস্পতি আপনার আয়ের দিকটাকে দেখবে। সুতরাং বৃহস্পতি আপনাদের পুরো বছরটাই, পুরো বছর বলবো না, মে থেকে আপনাদের অনেকটা গার্ড দেবে, অনেকটা ভালো থাকবেন আপনারা। তো দু হাজার পঁচিশটা কুম্ভ রাশি যথেষ্ট ভালো যাবে, কিছু নেগেটিভও থাকবে। তো আপনাদের কিন্তু দাম প্রেমের ক্ষেত্রেটা বলে নিই, প্রেমের ক্ষেত্র আপনারা যথেষ্ট মন দিয়ে ফেলেন, ভালোবেসে ফেলেন, কিন্তু সেদিক থেকে আপনারা ধোঁকা খান, সেদিক থেকে ধাক্কা খান। প্রেমে আপনারা মকর রাশি কুম্ভ রাশি উভয়কেই বলবো, প্রেম করেন কিন্তু প্রেমটাকে একটা রূপ দিতে চান, কিন্তু সেটা সবসময় হয়ে ওঠে না। আপনাদের সঙ্গে বেইমানি করে তারা সরে যায়। আপনারা এখান থেকে অনেকটা কষ্টও পান। দু হাজার পঁচিশে প্রেম ভালো হচ্ছে, কিন্তু সাকসেসটা ভালো হচ্ছে না। মানুষদের দাম্পত্য জীবনে অনেক সমস্যা থেকে থাকে। দাম্পত্য জীবনে আপনারা আপনারা যেটা চান, যেটা আশা করেন সেটা পান না। কেননা এই নক্ষত্রের সঙ্গে ছোট একটা যে গল্পটা আছে, সেই গল্পের সঙ্গে আপনাদের ধনিষ্ঠা নক্ষত্র ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। কেন বলছি এটা না বললে আপনারা ঠিক বুঝতে পারবেন না কেন আপনাদের দাম্পত্য জীবনে এত ধাক্কা খান। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা আপনারা বৈবাহিক জীবনে সুখী হতে পারেন না। বলা হয় কেন এই নক্ষত্রের দেবতা হচ্ছে অষ্টবসু। এই অষ্টবসুর আর এক বসু হলেন পিতামহ ভীষ্ম। পিতামহ ভীষ্ম জীবনে অনেক স্যাক্রিফাইস করেছেন, নিয়ে নিজে বিয়ে করলেন না, বিয়ে করেননি, তার জীবনটাই স্যাক্রিফাইসে কেটেছে। তো পিতামহ ভীষ্ম, তার বাবা ছিলেন শান্তনু। এটা একটা মহাভারতের ছোট্ট গল্প। তার বাবা ছিলেন শান্তনু। তো পিতামহ ভীষ্ম কেন বিয়ে ত্যাগ করেছিলেন? সেই পিতা শান্তনু অন্যত্র বিবাহ করবেন ঠিক করেছেন, তার পছন্দ মতন আরেকজনকে বিবাহ করবেন। তো বিবাহ হলে যে সন্তান হবে সেই রাজ্যপাট সেই সন্তানদের দিতে হবে, তাহলে ভীষ্মও তো তার আরেক সন্তান। এই নিয়ে সে দোটানায় খুবই চিন্তায় মগ্ন ছিলেন। তো ভীষ্ম একদিন জিজ্ঞেস করলেন, পিতা আপনার আপনাকে এত কেন চিন্তিত দেখাচ্ছে? পিতা তখন তার মনের কথা সব খুলে ভীষ্মকে বলে, নিজের ছেলে ভীষ্ম তাকে বলে। ভীষ্ম তখন বলে, বাবা আপনি পিতা আপনি চিন্তা করবেন না, আপনি বিবাহের ব্যবস্থা করুন, আমি জীবনে বিবাহ করব না, আমার রাজ্যপাটেরও দরকার নেই, আপনি বিবাহ করুন, তাহলে এখানে কোনো আর সমস্যা থাকছে না। তো সেই ভীষ্ম নিজে কোনো বিবাহ করলেন না, রাজ্যপাটও তার সে রাজ্যপাটও সে ত্যাগ করলো। তো এখানে কি বোঝা যাচ্ছে, সে যেমন বিবাহ ক্ষেত্রে সে যেমন স্যাক্রিফাইস করলো, তো ধনিষ্ঠা নক্ষত্রের মানুষেরাও আপনারা প্রচুর স্যাক্রিফাইস করেন। স্যাক্রিফাইস করতে করতেই আপনাদের জীবনটা কেটে যায়। পিতামহ ভীষ্মের বিবাহ ত্যাগ, তার যে স্যাক্রিফাইস, এই নক্ষত্রের মানুষদের সঙ্গে একেবারে জড়িয়ে আছে। যার জন্য বলা হয় ধনিষ্ঠা নক্ষত্রের মানুষেরা একেবারেই দাম্পত্য জীবনে সুখ আনন্দ আপনারা পান না এই কারণে। তো দেখুন, এখানে তো কারোর কিছু করার নেই, এটা হয়েই আসছে। এবার ধনিষ্ঠা নক্ষত্রের যারা সুখে আছেন, যাদের দাম্পত্য জীবনটা টিকে গেছে, খুব রেয়ার, খুব রেয়ার, তাদের হয়তো গ্রহ নক্ষত্রের ব্যাপারটা অন্যরকম, গ্রহের পজিশনগুলো অন্যরকম। তবে আপনাদের যদি সপ্তমে শনি থেকে থাকে সেটাও একটা হতে পারে, যাদের শনি আছে সপ্তমে সেখানেও কিন্তু আপনারা বিবাহ ক্ষেত্রে দাম্পত্য জীবনে অনেক বাধা আসে। তো বন্ধুরা, ধনিষ্ঠা নক্ষত্র নিয়ে আমি অনেক আলোচনা করলাম, ভিডিওটা একটু বড়ই হয়ে গেল। তো ভিডিওটা আপনারা শুনুন, দু হাজার পঁচিশটা মকরের মানুষদের যথেষ্ট ভালো যাবে। কুম্ভের সাড়ে সাতির লাস্ট পর্যায়ে চলছে, ভালো মন্দ মিশিয়ে থাকবে। তো মান্থলি ভিডিওগুলো আমি দিতে থাকবো, আপনারা সেখানে লক্ষ্য রাখুন। এছাড়াও আপনারা চেষ্টা করবেন প্রতিটা পদক্ষেপে এগোতে এগোতে একটু যখন গ্রহের পরিবর্তনগুলো আসে আপনাদের আপনাদের বার্থ চার্টটা একটু চেক করিয়ে নিন, আপনাদের পছন্দ মতন ভালো অ্যাস্ট্রোলজারকে দিয়ে বারে বারে চেক করান আর আস্তে আস্তে এগোতে থাকুন, নিশ্চয়ই লক্ষ্যে পৌঁছবেন। দু হাজার পঁচিশ খুব ভালো বছর মকরের মানুষদের জন্যে, আর কুম্ভের মানুষদের স্ট্রাগল করতে হবে, ভালোও হবে মন্দও থাকবে, তার মধ্যে সব মিশিয়ে কুম্ভের মানুষদের দু হাজার পঁচিশটা কাটবে। তো বন্ধুরা, ভিডিওটা আমার এই পর্যন্তই। ভিডিওটা শুনুন, দেখুন, কমেন্টে কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, নমস্কার।